অবশেষে ফেসবুকে ক্রাইটেরিয়া বা শর্ত চলে আসলো। আপনি যদি ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে ফেসবুকের এই ক্রাইটেরিয়া বা শর্তগুলো আপনাকে মাস্ট বি ফিল আপ করতে হবে, নতুবা আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। বর্তমান সময়ে ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে আমরা অনেকেই নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতেছি। আমরা অনেকেই বুঝতে পারি না যে আসলে কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই পাওয়া যায়। কারণ এর আগে যে ফেসবুকের যে নিয়ম ছিল কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কোনো ধরা বান্ধা কোনো শর্ত বা ক্রাইটেরিয়া ছিল না। আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি রিচ এবং এঙ্গেজমেন্ট ভালো থাকতো তাহলে কিন্তু সেই পেজ বা প্রোফাইলের মধ্যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিত। কিন্তু এখন ফেসবুক ক্রাইটেরিয়া নিয়ে এসেছে, শর্ত নিয়ে এসেছে, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে কিন্তু এই শর্ত বা ক্রাইটেরিয়াগুলো মাস্ট বি মানতে হবে, তবেই আপনি পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব ফেসবুকের এই আপডেটটি রিসেন্ট লঞ্চ হয়েছে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ক্রাইটেরিয়াগুলো কার কার পেজের মধ্যে বা কার কার প্রোফাইলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা দেখতে পাচ্ছেন না তারাও কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন আপনাকে কিন্তু ফেসবুকের আপডেটগুলো সম্পর্কে জানতে হবে। দেখুন ভাই, আপনি যদি গাধার মতো খালি ভিডিও আপলোড করে পরিশ্রম করেন কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফল যদি না পান তাহলে আপনাকে ওই পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করে আপনার কোনো লাভ হবে না। তাই আমি আপনাকে বলবো, যদি আপনি ফেসবুকের মধ্যে সফল হতে চান, যারা জানে ফেসবুক সম্পর্কে বা যারা টেকনোলজি সম্পর্কে জানে তাদেরকে অবশ্যই আপনার ফলো করতে হবে, তাদের বিষয়গুলো আপনাকে জানতে হবে, শুনতে হবে, তবে আপনি কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটা খুব দ্রুত গ্রো করতে পারবেন। তাই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আমরা এই পেজ বা প্রোফাইলের মধ্যে এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রতিদিনে ফেসবুক রিলেটেড এবং YouTube related earning related video upload করে থাকি। তাই আপনি যদি এগুলোতে আগ্রহী হয়ে থাকেন মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু ফেসবুক একটি নতুন আপডেট লঞ্চ করেছে, যেটির মাধ্যমে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। আবার অনেকেই এটি অনেক আগে থেকেই চাচ্ছিল। ফেসবুকে যে নিয়ম ছিল কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন ছিল না, আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট যদি ভালো থাকতো তাহলে এক হাজার দুই হাজার ফলোয়ারও আপনি পেয়ে গেছেন কন্টেন্ট মনিটাইজেশন। কিন্তু বর্তমানে ফেসবুকের নতুন আপডেট যেটা বলতেছে প্রায় আপনার দশ হাজার ফলোয়ার লাগবে।
এরকম কিন্তু অনেক ক্রাইটেরিয়া দিচ্ছে। চলুন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক কিন্তু বড় করে এখানে কিন্তু একটি নোটিফিকেশন দিয়ে দিয়েছে, যেখানে বলা হচ্ছে যে five of six criteria meets, অর্থাৎ আপনার যে পেজ বা প্রোফাইলে এখন কিন্তু ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে, শর্ত দিয়ে দিয়েছে যে আপনাকে পাঁচ থেকে ছয়টা শর্ত ফিল আপ করতেই হবে। যদি আপনি এগুলো ফিল আপ করতে পারেন তবেই আপনি পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। কিন্তু এর আগে কি ছিল? এর আগে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি কয়টা ভিডিও আপলোড করে থাকেন, সে কয়টা ভিডিওর মধ্যে যদি কোনো একটা ভিডিও বা একটু ভাইরাল হয় বা মিলিয়নে হিট করে ভিউজের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনি পেয়ে যেতেন কন্টেন্ট মনিটাইজেশন। কিন্তু এখন আর সেই দিন নেই। এখানে ফেসবুক কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে প্রায় পাঁচ থেকে ছয়টা তারা শর্ত নিয়ে এসেছে। এই ছয়টা শর্ত যদি আপনি ফিল আপ করতে পারেন তবে কিন্তু আপনি পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। আপনি যদি ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন, এই ভিডিওটি আপনি কোনোভাবে অবহেলা করতে পারবেন না, কোনোভাবে এড়িয়ে যেতে পারবেন না, আপনাকে কন্টিনিউ দেখতে হবে। তাই আমি আপনাদেরকে সর্বপ্রথম যে কথাটি বলবো যে আপনারা এখনই আপনাদের পেজ বা প্রোফাইলের মধ্যে দেখেন যে এই সত্যগুলো এসেছে কিনা। যাদের এসেছে তারা অবশ্যই কমেন্ট করবে এবং যাদের আসেনি তারাও কমেন্ট করবে, আমি আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব। তো এক নাম্বারের যে বিষয়টি, এটি কিন্তু আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে, কারণ এখানে যে কয়টি শর্ত দিয়েছে এগুলো কিন্তু সব কয়টাই খুবই গুরুত্ব খুবই গুরুত্ব আপনাকে জানতে হবে এই বিষয়গুলো সম্পর্কে। যদি আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করতে চান, যদি চান যে আপনি টাকা ইনকাম করবেন, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। তাহলে আপনাকে যে বিষয়টি খেয়াল করতে হবে এক নাম্বারে, সেটি হচ্ছে ফেসবুক কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। এই যে এক নাম্বারটা যদি আপনি একটু খেয়াল করেন যে বি অ্যাট let's আঠারো ইয়ার্স, অর্থাৎ আপনার বয়স, আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন এই ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে যে আপনি বয়সটা দিয়েছেন এটা অবশ্যই আঠারো প্লাস বয়স দিতে হবে। আপনার বয়স যেমনই হোক না কেন, কিন্তু ফেসবুকের যে বায়োডাটা রয়েছে সেখানে আপনাকে আঠারো প্লাস দিতে হবে। ফেসবুক কিন্তু এটি স্পষ্টভাবে বলে দিচ্ছে। দুই নম্বরে যে বিষয়টি বলা হচ্ছে the reside in an eligible country, এখানে দুই নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুই নাম্বারটা যে বলা হচ্ছে যে reside in an eligible country, অর্থাৎ আপনি যেই দেশে বসবাস করছেন ওই দেশে আসলে ফেসবুকের মনিটাইজেশন ইলিজিবল আছে কিনা এটা কিন্তু আপনাকে জানতে হবে। যেহেতু আমরা বাংলাদেশের মধ্যে বসবাস করে থাকি, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ অনেক আগে থেকে কিন্তু ফেসবুকের মধ্যে মনিটাইজেশন এলিজিবল রয়েছে, সেক্ষেত্রে এটি আমাদের কোনো টেনশনই নাই। এখন তিন নাম্বারের যে বিষয়টি, এটিও খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি বলা হচ্ছে, have your page or profile for at least thirty days. Page বা প্রোফাইলের মধ্যে আপনি কাজ করে থাকেন তার বয়স তিরিশ দিন প্লাস হতে হবে। আপ মিনিমাম আপনাকে তিরিশ দিন এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। এবং চার নাম্বার যে বিষয়টি, এটিও কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। চার নাম্বার যে বিষয়টি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে post at least three reels in the last ninety days, অর্থাৎ নব্বই দিনের মধ্যে আপনার পোস্ট তিনটা রিলস থাকতে হবে, অর্থাৎ আপনার পেজের মধ্যে তিনটা রিলস পোস্ট হিসাবে থাকতে হবে। তো আমরা নব্বই দিনের মধ্যে আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও, অনেকগুলো পোস্ট করে থাকি, এটাও আমাদের কোনো টেনশন নেই। সর্বশেষ যে বিষয়টি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার এটির কারণে কিন্তু আমাদের অনেকেরই মাথা কিন্তু ঘুরে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে have at least ten thousand followers, অর্থাৎ আপনার পেজের মধ্যে যদি আপনি দশ হাজার ফলোয়ার না করতে পারেন তাহলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, এটা ফেসবুক বলতেছে। তাই আপনার পেজের মধ্যে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে দশ হাজার ফলোয়ার্স লাগবে। তাহলে এখানে বুঝতে পারছেন যে পাঁচটা এখানে কিন্তু আপডেট তারা কিন্তু বলতেছে, এই পাঁচটা আপডেট খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করে থাকেন আপনাকে কিন্তু এগুলো জানতে হবে, এগুলো মানতে হবে, আর এগুলো মানলেই আপনি ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।